ছিল মায়ের একজন সাধু বেরিয়ে বললো যেখানে সাতশো ছিয়াশি আছে সেই দোকানে খাবে না কোনো হিন্দু যে দোকানে মুসলমান তৈরি করবে কোন জিনিস সেই জুতো করবে না কোনো হিন্দু যে কোন যে দোকানে মুসলমান কোন রান্না করবে সেই দোকানে আমরা থাকব না আমরা করব না কিন্তু আমরা কি করছি আমাদের টাকা আমাদের সম্পত্তি নিয়ে তারা আমাদের বিরুদ্ধে অস্ত্র কিনে আমাদেরকে মারছে ঝাড়ুর বাংলাদেশ বাংলাদেশের হিন্দু জন আমরা লড়াই দেওয়ার জন্য শুধু এই স্লোগান দিলে হবে না সমস্ত রকম সহযোগিতা অন্তত হিন্দুদেরকে করতে হবে ভারতবর্ষের প্রধানমন্ত্রী কাছে ওরকে আপনাকে কিরে জন্য এই বাংলাদেশকে হবে ওখানেতে হিন্দু তৈরি করতে হবে তাইলে এটা সম্ভব হবে বাংলাদেশের হিন্দু জনে ছাড়ুন বাংলা পশ্চিম বাংলা আজকে আমরা উপস্থিত হয়েছি না বহু সনাতনী আছেন বসে বসে দেখে বলছেন আরে এরা পাগল আছে আমরা হিন্দু মুসলমান একসঙ্গেই থাকব। হিন্দু মুসলমান একসঙ্গে থাকলে থাকতে পারবেন না আপনি একটা মুসলমান যে সাইকেলের পঞ্চার বানায় আর একটা মুসলমান যে প্রফেসর আছে সবার চিন্তা ভাবনা একই আছে সবাই সুযোগ পাল পেলে আপনার গলা কাটবে আর ভাই ভাই করবে এই ভাই ভাই করলে হবে না এই ভাই ভাই করলে হবে না আপনাকে শপথ নিতে হবে

আমাদের বাড়িতে পূজো করার জন্য তরোয়াল রেখেছে আমি বলছি এখানে যারা উপস্থিত আছেন আদ্যেক বাড়িতে তরোয়াল কেবলতে দাম নিয়ে একটা ছুরিও নেই একটা লাঠিও নেই আপনি বলছেন মুসলমান থেকে লড়বেন আপনি বলছেন জালিদ থেকে লড়বেন কিছু তোমরা কি করতে পারবেন লড়তে পারবেন না লড়াইর জন্য মনটাকে ঠিক করুন নিজেকে ঠিক করুন আরে কার কিছু না আরে পূজো করার জন্য একটা অস্ত্র রাখুন বাড়িতে তাহলে কিন্তু সঠিকভাবে সনাতনী হিন্দুকে বাঁচা যারা ধর্মে গুরুরা এখানে উপস্থিত আছে আপনার ধর্মীয় সভা করে বলুন হিন্দুদেরকে শুধু ওই জয় শ্রীরাম করলে ভারত মাতা কে জয় করলে আর মা দুর্গা মা কালী কে জয় করলে হবে না মা দুর্গা মা কালী কে দেখছেন না আটটা হাতে আটটা অস্ত্র আপনি শুধু মুখে বলে দিলে হবে হবে না হবে না হয় না বাংলা দেখছেন তো বাংলার মুখ্যমন্ত্রী একজন যে আইনজ্ঞ কি বলছেন লজ্জা হয় না আপনার লজ্জা হয় না কোন মুসলমান পঁচিশ জন যদি বসে আজকে ওখানে নামাজ পড়লে তার সম্পত্তি হয়ে যাবে ওয়াক হয়ে যাবে তাহলে রেড রোড কে দিয়ে দিন কালকে বলুন রেড রোড সম্পত্তি আছে হয়ে রাস্তা সমস্ত রাস্তায় মুসলমানরা দাঁড়িয়ে থেকে নামাজ পড়ছে আপনি বলেন সম্পত্তি হয়ে বাংলাদেশ থেকে শিক্ষা নেব আমরা আমরা বাংলা পাকিস্তান থেকে শিক্ষা নেব না আমরা আফগানিস্তান থেকে শিক্ষা নেব না আমাদের শিক্ষা নিতে হবে আর নিজেকে ঠিক করতে হবে আপনি শুধু ওই বক্তব্য দেবেন করবেন তাতে হিন্দু বাঁচবে না আস্তে আস্তে হিন্দু শেষ হয়ে যাবে আমার আপনার ঘরের তার তার করে করে বিয়ে নেবে আর করতে পারবেন না নিজেকে তৈরি করুন নিজেকে শক্ত হন নিজেকে তৈরি করুন নালে কিন্তু হবে না আমরা জাতির মধ্যে বিভক্ত আছি শপথ নিয়ে আজ থেকে নিজের ছেলে বা মেয়ের পাশে টাইটেল রাখবেন না কোন টাইটেল দেওয়া হবে না শুধু নাম দিন

ভারতবর্ষকে সেকুলার করে দিয়েছে এবার ভারতবর্ষ যে ভারতবর্ষ বাংলাদেশকে স্বাধীন করেছিল সেই ভারতবর্ষ যাকে স্বাধীন করেছিল সেই দেশের জেহাদিরা ভারতবর্ষের পতাকাকে পায়ে তোলা রাখছে আজকে বাংলাদেশে সনাতনী মানুষের উপরে অত্যাচার হচ্ছে এটা আমরা সবাই দেখছি শুনছি আমরা কি করছি আমরা কি করছি এই সনাতনী ভাইদের জন্য আমরা কোথাও মন্দিরে ঠাকুরকে প্রার্থনা করছি আমরা কোথাও একটা ভাষণ দিয়ে চলে যাব এখানে সবাই আমাদের ঘরে চলে যাব কিন্তু যে জেহাদিরা যে মুসলমানরা বাংলাদেশে হিন্দুদের উপরে অত্যাচার করে আসছে সাতাশ পার্সেন্টের জায়গা থেকে কোথায় চলে এলো আজকে সাত চলে তারা তারা ভারতবর্ষে আইনের ফাঁক দিয়ে তারা ভারতবর্ষে বিশেষ সুবিধা পাচ্ছে তাদেরকে কেউ কিছু বলতে পারবে না পশ্চিম বাংলায় শুধু নয় ভারতবর্ষের মধ্যে ভারতবর্ষের মধ্যে বহু রাজ্য এরকম আছে যেখানে আজকে সনাতনী ধর্মের কোনো পূজা হলে কোনো যাত্রা হলে এই জেহাদিরা হামলা করছে আমরা আমরা কি করছি আমরা প্রার্থনা করছি প্রার্থনা করলে এই জেহাদিদেরকে আবার এই ভারতকে খন্ড করবে এরা পশ্চিম আমরা বাংলাদেশ জন্য কান্নাকাটি করছি তো পশ্চিম বাংলা ভাগ হয়ে যাবে এই অবস্থা থাকলে শুধু জয় শ্রীরাম বললে হবে না